দ্বিতীয় নাম্বার হলো তাদেরকে আল্লাহ তাআলা নিজেকে বিভিন্ন আকৃতিতে প্রকাশ করার যোগ্যতা দান করেছেন। সঙ্গত কারণে এটারও বিধান নবীজি বলেছেন যে কোন জিন যদি ইচ্ছা করে নিজের শেকেল পাল্টায়, তারে না চিনা যদি কেউ মারে, তাহলে এটা হত্যা হবে না, এটা দুর্ঘটনা হিসেবে গণিত হবে। সাপের আকৃতি ধরছে, তখন যদি তারে কেউ বাড়ি দিয়ে মারে তাহলে এটা দুর্ঘটনা হবে। কিন্তু আল্লাহর রাসূল দেখেন শুধু মানুষের হক আদায় করেন নাই, আল্লাহর রাসূল জিনের হক আদায় করছে। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলে, সাহাবীরা, ঘরের ভিতরে কোনো সাপ দেখলে এ সাপকে সরাসরি আঘাত করে মেরো না, আগে আওয়াজ দাও তারপরে। এ কারণে সাহাবী হাদিস riwayatকারী বলে যে আমি তিনবার করে ডাকতাম সাপ দেখলে ঘরের ভিতরে, এই তুই কি জিন না সাপ, এই তুই কি জিন না সাপ, এই তুই কি জিন না সাপ। যদি তিনবারের পরেও কোনো জবাব না দিত তাইলে পারি। আজব আল্লাহর রাসূল জিনের উপরে জুলুম না হয় এজন্য বিধান বলে দিয়ে গেছেন। আবার জিনদেরকে বলেছেন, তোমাদের আকৃতি না চিনে তোমাদেরকে কেউ যদি মারে তাহলে কিন্তু এর জন্য কোনো কেসাস টেসাস নাই, সুতরাং তোমরা এমনটি করবে না। আবার জিনেরা নবীর দিলে দুইবার রাসূলকে জিনরা দাওয়াত দিয়ে নিছে রাজ্যে, আল্লাহর নবীকে। জিনেরা নবীজিকে বলে, আল্লাহর নবী আপনার উম্মত যেন হাড্ডির দ্বারাই যেন ঢিলা কুলুপ ব্যবহার না করে, মানা করেন, কারণ আমরা জিনেরা হাড্ডি থেকে রিজিক নেই, হাড্ডির ভেতরে আমাদের রিজিক, অর্থাৎ আমরা কিছু খেয়ে যখন ফেলে দিই, এই হাড্ডিটা জিনদের কাছে যাওয়ার সাথে সাথে জিনেরা এই হাড্ডি ধরার সাথে সাথে এটা আবার গোশতে রূপান্তরিত হয়, তারা এখান থেকে খাবার খায়। আল্লাহু আকবার কাবীর, হাড্ডির থেকে খানা খায়। তো হযরত ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলে, যখন এই সাহাবী সাক্ষী দিয়ে দিল, সাহাবী জিন, আমার খুশকিসমত যে সাহাবী দেখি নাই কিন্তু সাহাবী জিন দেখে ফেললাম, তো জিনেরা আমাকে সোনার পালকিতে চড়ায় আবার বাড়ি দিয়ে গেছে। জিন অদৃশ্যের, কিন্তু তাদের শরীয়ত আছে, কিন্তু অদৃশ্যের জিন যারা শরীয়ত মানে না, ওরা হলো শয়তান। মানুষের ভেতরে দুই প্রকারের মানুষ, এক প্রকারের মানুষ অদৃশ্যের শয়তান জিনের খাসলত হয়ে গেলে তারা হয় মানুষ শয়তান, আর মানুষের ভেতরে কিছু মানুষ আল্লাহর শরীয়ত না মেনে তারা গরু ছাগলের মতো নিজেকে হাইওয়ান মনে করলে তারা ইনসান রয় না, তারাও হয় হাইওয়ান।
এ কারণে মানুষ যেন শয়তান জিনের খপ্পরেও না পড়ে, আবার মানুষ যেন হাইওয়ানও না হয়। আল্লাহ তাআলা মানুষের ভেতরে মনোনীত মানুষ নবীদেরকে পাঠিয়েছেন যে এরা আমার মনোনীত, তোমরা শয়তানও হইও না, হাইওয়ানও হইও না, নবীদের অনুকরণ অনুসরণ করে করে তোমরা ইনসান হও। আমাদের নবীজিও শেষ নবী হয়ে এসেছিলেন মানুষকে মানুষ বানানোর মিশন নিয়ে। কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম আসবে, যারা আল্লাহর পছন্দ, আল্লাহর পছন্দের রং।